দেখতে দেখতে ৩৫ বছরে পা দিল টারজান সার্কাস। তবে এই ৩৫ বছরের জীবনে অনেক উত্থান পতন দেখেছে টিম টারজান সার্কাস। তবে সরকার শিল্পকে টিকিয়ে রাখতে গেলে দরকার সরকারের সাহায্য। এদিন চুঁচুড়ার টারজান সার্কাসের ক্যাম্পে দাঁড়িয়ে একথাই বললেন টারজান সার্কাসের কর্ণধার।
এলে বলে হাতি নাই, বাঘ নাই, ভাল্লুক নাই, বাচ্চারা তো বলবি কেন? তারা তো এখনকার যে বাচ্চারা তারা কিন্তু আজ পর্যন্ত বা কুকুর বা পাখি কোনো তো খেলা দেখে না। তাহলে দাদু মামা ভাগনা এদের কাছে গল্প কাহিনী শোনানো হয়। আর সার্কাসে যখন বাঘ ভাল্লুক হাতি ঘোড়া ছিল, গর্জনে এলাকার লোক বুঝতে পারতো সার্কাস এসেছে, সেই মনোভাবটা নাই। তাই সার্কাসটা চালাতে গেলে সরকার যদি একটু নজর দেয়, আশা রাখছি সার্কাস আগের মতো দিন ফিরে পাবে।
নমস্কার। Positive বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের Positive Barta প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9732615531।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.